অনেক মেয়েকে দেখলাম আমাকে দেখার জন্য প্রিয় বোনেরা রাস্তায় দাঁড়িয়েছিলেন, আমাকে দেখার জন্য আপনারা অনেকে চিৎকার পর্যন্ত করেছেন। I salute you, I respect you, আমি আপনাকে সম্মান জানাই। তবে প্রত্যেকটা মেয়েকে আজকের মাহফিল থেকে বলে যেতে চাই, কবে আবার দেখা হবে এটা আমি জানি না, বাট মাথায় রাখবেন, দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না, বোরকা আর হাত মোজা পরলেই তেমন দিনদার মেয়ে হওয়া যায় না। বগুড়ার মমইন পার্কে যতগুলো মেয়ে শুক্রবারে বিকালবেলা প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ মেয়ে বোরকাওয়ালি মেয়েরাই প্রেম করে বেড়ায়। বগুড়ার গাবতলির ভাইরা দেখলেই মনে হবে यार ये तो अभी जन्नत से भाग के दुनिया में आई है, माशाअल्लाह। इतनी अच्छी लड़की कोई भी हो सकता है यार। এত ভালো মেয়ে, হাতে মোজা পায়ে মোজা, মুখ ঢাকা চোখ ঢাকা, অথচ এই বোরকাওয়ালি মেয়ে একাই বোরকা পরে মেসেঞ্জারে চারটা বয়ফ্রেন্ডকে নাকের ডগায় দড়ি লাগায় ঘুরায় বেড়ায়। যুবক ভাইরা, এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট। তাদের জন্য আজকে সূরা ইনফিতার এমন কিছু মেসেজ দিবে, it will change their lives, এটা তাদের জীবনটাকে পরিবর্তন করে দিবে। আর যে যুবক ভাইয়ারা আমাকে বলেছ তোমরা, এখানে এমন যুবক বসে আছে যেই যুবক আমাকে গতকাল ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দিয়েছে, হুজুর কবে মরে যাব তার তো হিসাব নাই, বাপ তো আমাকে বিয়ে টিয়ে দিচ্ছে না, আমি তো মনে হয় সিঙ্গেলই মরে যাব দুনিয়ার থেকে। তো লিখেছে বগুড়া গাবতলি, আপনি আগামীকাল আসবেন একটু বলে দিয়েন। আমিও আজকে আমার তাফসিরের মাঝে একটা পয়েন্ট উল্লেখ করে দিয়ে যাই। আব্বা জান, কিয়ামতের দিন আপনার সবচাইতে বড় আফসোস হবে আপনার ছেলের বিয়ের বয়স হওয়ার পরেও আপনি কেন বিয়ে দিলেন না, এই নিয়ে আপনার সবচেয়ে বড় আফসোস হবে।